Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 247 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, পৃথ্বী এয়ার ডিফেন্স মিসাইলের উচ্চতা কত? তো পৃথ্বী এয়ার ডিফেন্স মিসাইলের উচ্চতা হচ্ছে 40 metre. Next number 2, Prithvi defence ডেরিক্যালের উচ্চতা কত? তো পৃথ্বী ডিফেন্স ডেরিক্যালের উচ্চতা 30 metre. Next number 3, advance air defence মিসাইলের উচ্চতা কত? তো অ্যাডভান্স এয়ার ডিফেন্স মিসাইলের উচ্চতা 120 মিটার। নেক্সট নাম্বার 4, ব্রাহ্মোস মিসাইলের রেঞ্জ কত? তো ব্রাহ্মোস মিসাইলের রেঞ্জ 290 থেকে 300 কিলোমিটার এবং এর গতি ম্যাক 2.8 থেকে 3 অবধি। নেক্সট নাম্বার 5, নির্ভয় মিসাইলের রেঞ্জ কত? তো নির্ভয় একটি ক্রুজ মিসাইল যার রেঞ্জ 1000 থেকে 1500 কিলোমিটার এবং গতি ম্যাক 0.8। নেক্সট নাম্বার 6, সাগরিকা মিসাইলের রেঞ্জ কত? তো সাগরিকা মিসাইলের হচ্ছে সাগরিকা সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য মিসাইল, এর রেঞ্জ 700 থেকে 1900 কিমি। নেক্সট নাম্বার 7, K4 মিসাইলের রেঞ্জ কত এবং গতি কত? তো K4 মিসাইলের রেঞ্জ 3500 থেকে 5000 কিলোমিটার এবং এর গতি ম্যাক 4.0। নেক্সট নাম্বার 8, কেভি মিসাইলের রেঞ্জ কত? তো কেভি মিসাইলের range 6000 kilometre. Next number 9, Ashwin missile কোন শ্রেণীর এবং এর গতি কত? তো অশ্বিন একটি সাবমেরিন লঞ্চড মিসাইল এবং এর রেঞ্জ 150 থেকে 200 কিমি। নেক্সট নাম্বার 10, অমোঘ মিসাইলের রেঞ্জ ও গতি কত? তো অমোঘ একটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, এর রেঞ্জ 2.8 কিমি। নেক্সট নাম্বার 11, নাগ মিসাইলের রেঞ্জ কত? তো নাগ মিসাইলের রেঞ্জ 4 কিমি। এটি একটি anti tank guided missile. Next number 12, Helina মিসাইলের রেঞ্জ কত? তো হেলিনা একটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল যার রেঞ্জ 7.8 কিমি। তো এই ছিল 12টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা WBP+KP special GK part 247 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।